প্রতিবন্ধী তবু ভিন্নভাবে তারা দিগন্তে মেলেছে ডানা, সুযোগ পেলে তারাও জানবে যা কিছু অজানা। এভারেস্ট চূড়ায় রেখেছে তারা এক পায়ের ছাপ।
প্রিয় শ্রোতা, আপনার প্রিয় Radio Nalta থেকে আমি প্রতিমা রানী
ও আমি মামুন হোসেন স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ম্যাগাজিন অনুষ্ঠান সমতার পথে। আজকের এই ম্যাগাজিন অনুষ্ঠানের মাধ্যমে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সমাজের এক গুরুত্বপূর্ণ অংশ, আর সেটি হলো প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়ন।
এই অনুষ্ঠানটি শুধুমাত্র সচেতনতা সৃষ্টির জন্যই নয়, বরং প্রতিবন্ধীদের জন্য আরও সহায়ক পরিবেশ তৈরির পথ খোলার এক মহৎ উদ্দেশ্য।
সমতার পথে ম্যাগাজিন অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো কর্তৃক এবং গণমাধ্যম বিষয়ক উন্নয়ন সংগঠন সমষ্টি মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কারিগরি সহযোগিতায়।
প্রতিবন্ধী শব্দটি আমাদের সমাজে সাধারণত নেতিবাচক দৃষ্টিভঙ্গি ও নানা ধরনের ভুল ধারণার সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে, কিন্তু আজ আমরা সেই সব ভুল ধারণা ভেঙে এগিয়ে যাব এবং জানব প্রতিবন্ধী ব্যক্তিরাও সমাজের সমান সদস্য এবং তাদেরও সমান সুযোগ ও অধিকার পাওয়ার যোগ্য।
আপনি জানেন কি, প্রতিবন্ধী ব্যক্তিরা আমাদের সমাজের অংশ। তারা প্রতিদিনই সংগ্রাম করছেন, তবে তাদের কঠোর পরিশ্রম, প্রতিভা এবং সংগ্রামের মাধ্যমে তারা সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন।
প্রতিবন্ধীরা শুধু তাদের শারীরিক বা মানসিক সীমাবদ্ধতার কারণে নয়, বরং অনেক সময় সামাজিক বৈষম্য এবং অবহেলার শিকার হয়ে থাকেন। কিন্তু এখন সময় এসেছে এই বৈষম্য দূর করার এবং সকলকে সমান সুযোগ দেওয়ার। সরকার প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিভিন্ন কর্মসূচি চালু করেছে।
ভাতা, বিশেষ শিক্ষা ব্যবস্থা এবং প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে সরকার তাদের সহায়তা করছে।
প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য চাকরি, স্বাস্থ্যসেবা এবং সামাজিক অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি করা হচ্ছে।
তবে একা সরকার নয়, আমাদের সকলের দায়িত্ব এই সমাজের উন্নয়ন।
আসুন আমরা সকলে একযোগে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার এবং সুযোগের পক্ষে আওয়াজ তুলি।
তাদের সহযোগিতা করুন, তাদের অন্তর্ভুক্তি নিশ্চিত করুন এবং একটি বৈষম্যহীন সমাজ গড়ে তোলার জন্য এগিয়ে আসুন।
শ্রোতা, এখন থাকছে আমাদের সমাজের কিছু সাধারণ মানুষের ভাবনা।
আমি শান্তিগোপাল চক্রবর্তী, আমি একজন সমাজসেবক। আমরা সমাজের বিভিন্ন রকম কাজের সাথে আমরা জড়িত থাকি। তার ভিতরে আজকের যে আলোচনা, আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রতিবন্ধী। প্রতিবন্ধী তো একরকম হয় না, বাক প্রতিবন্ধী হয় বা চোখ প্রতিবন্ধী হয় বা শারীরিক প্রতিবন্ধকতা, হয়তো কারো পায়ের সমস্যা থাকে, কারো হাতের সমস্যা থাকে, এই বিভিন্ন ক্যাটাগরির প্রতিবন্ধী আছে। কিন্তু এই প্রতিবন্ধীদের আমরা প্রায়শই দেখি, আমরা বিশেষ করে পরিবারের লোকেরা হয়তো একঘেয়েমি হয়ে যায় দিনের পর দিন দেখতে দেখতে, তারাও তাদেরও যেন একটা ক্লান্তি এসে যায়, তাদের উপর থেকে যেন একটা সহানুভূতির যে ছাপটা থাকে সেটা দূরে চলে যায়। এগুলো করা যাবে না, তারা মানুষ, তাদের আমাদের মনুষ্যত্বের দৃষ্টি দিয়ে তাদের দেখতে হবে।
আমি মুক্তামণি, অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। প্রতিবন্ধীদের সম্পর্কে আমি যেটা বলতে চাইছি, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য সরকার এবং সরকারি সংস্থা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। সরকার শিক্ষা সুযোগ সংস্থা, যাতায়াত এবং স্বাস্থ্যসেবা মতো বিভিন্ন ক্ষেত্রের জন্য সুযোগ সুবিধা তৈরি করে দিয়েছেন।
আমি সিয়াম আহমেদ, আমি একজন কলেজ পড়ুয়া শিক্ষার্থী। আমাদের সমাজে প্রধানত দুই রকম প্রতিবন্ধী দেখা যায়, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। আমাদের সমাজে পূর্বে যতটা বেশি বৈষম্য করা হতো, বর্তমানে কিন্তু অনেক বেশি কমে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত এই তাদের প্রতি বৈষম্য কিন্তু বিদ্যমান রয়েছে। এই বৈষম্য বিলোপের জন্য কিন্তু সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে রয়েছে প্রতিবন্ধী ভাতা, সরকারি কোটা, বিনা পয়সায় চিকিৎসা, শিক্ষাবৃত্তি, এছাড়া প্রতিবন্ধী কার্ডের মাধ্যমে বিভিন্ন সেবা প্রদান করে যাচ্ছে সরকার।
প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য আমাদের সচেতনতা সৃষ্টির পাশাপাশি তাদের জন্য আরও সহায়ক কর্মপরিবেশ সৃষ্টি করা প্রয়োজন। প্রত্যেকটি মানুষের দায়িত্ব যাতে প্রতিবন্ধীরা সমাজের মূল ধারায় আসতে পারে। শ্রোতা, চলুন অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা একটি বিষয়ভিত্তিক নাটিকা শুনে আসি।
আজকেও লেট করছেন অফিসে?
ও রহিম, তুমি কি আজকে আমাদের প্রজেক্টের ফিডব্যাকটা দিতে পারবে? সবাই খুব অপেক্ষা করছে।
আমি চেষ্টা করছি নুসরাত, তবে কিছুটা সমস্যা হচ্ছে। কম্পিউটারের স্ক্রিনের উপর ভালোভাবে আমি নজর দিতে পারছি না, আমার চোখের সমস্যা আছে।
ও, বুঝতে পারছি। তবে তুমি তো জানো আমাদের অফিসে এখন নতুন সিস্টেম এসেছে, তোমার জন্য বিশেষ সফটওয়্যার রয়েছে, এটা তোমাকে সাহায্য করতে পারবে।
ওহ, এটা তো জানতাম না। তাহলে আমি আরো ভালো কাজ করতে পারবো।
হ্যাঁ, আমি তো জানি রহিম কিভাবে একটা বড় কাজ শেষ করতে চলেছে। তবে তুমি জানো, যে কোনো প্রতিবন্ধীর জন্য প্রযুক্তি, সহানুভূতি এবং সমর্থনই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ঠিক বলেছ মহুয়া, অনেক সময় প্রতিবন্ধী ব্যক্তিরা পরিবেশের কারণে পিছিয়ে পড়ে, কিন্তু আমাদের সাহায্যে তারা এগিয়ে যেতে পারে।
তবে এই যে আমরা সবাই একসাথে একে অপরকে সাহায্য করছি, এটাই আসল। প্রতিবন্ধী মানেই তো কোনো সীমাবদ্ধতা নয়, এটি এক ধরনের বিশেষ দক্ষতা, যেমন রহিমের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের নতুন উপায়।
হ্যাঁ, সঠিক সহায়তা ও সুযোগ পেলেই প্রতিবন্ধীরা নিজেদের সক্ষমতা প্রমাণ করতে পারে। আমরা যদি একটু মনোযোগী হই, সমাজে এমন আরও অনেক রহিম উঠে আসবে।
আরে, তুমি তো খুব দ্রুত কাজটা শেষ করে ফেললে, আমি তো অবাক।
<laughs> এটা সম্ভব হয়েছে শুধু তোমাদের সহায়তায়। তোমরা যদি না সাহায্য করতে তাহলে হয়তো আমি এত দ্রুত কাজটি করতে পারতাম না।
আজকের দিনে আমাদের শুধু প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতি নয়, তাদের সমান সুযোগ দেওয়াও খুব জরুরি। সবাইকে সমান সুযোগ দেওয়ার মাধ্যমে আমরা সমাজের সবার উন্নয়ন নিশ্চিত করতে পারি।
ঠিক বলেছ মহুয়া, প্রতিবন্ধী ব্যক্তিরাও যদি সাহস পায়, তাদের মধ্য থেকে বেরিয়ে আসবে অনেক বড় বড় মেধাবী।
আমি তো ভাবছি আমাদের অফিসে আরও প্রতিবন্ধী কর্মী নিয়োগ দেওয়া উচিত, যাতে তাদের সক্ষমতা পুরোপুরি উন্মোচিত হতে পারে।
<laughs> ঠিক বলেছ নুসরাত, এবং আমি কৃতজ্ঞ যে এখানে আমাকে সুযোগ দেওয়া হয়েছে।
আজকের নাটিকার মাধ্যমে আমরা বুঝতে পারলাম প্রতিবন্ধী ব্যক্তিরাও সমাজের সম্পূর্ণ অংশ। যদি আমরা সঠিক সুযোগ এবং সহযোগিতা প্রদান করি, তবে তারা যে কোনো চ্যালেঞ্জ জয় করতে সক্ষম। আসুন সবাই মিলে সমাজে আরও একটি সমান ও উন্নত পরিবেশ তৈরি করি।
আপনি যদি প্রতিবন্ধী জনগণের জন্য কিছু করতে চান, তবে প্রথমে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন,
তাদের সঙ্গী হন, সহানুভূতির হাত বাড়ান,
কারণ সমতার সমাজ গড়ে উঠবে সবার সহায়তায়।
প্রতিবন্ধী ব্যক্তিরাও পারবে যতটা আমরা বিশ্বাস করব।
এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বার্তা যা আপনাকে ভাবতে এবং কর্মে পরিণত করার জন্য তৈরি করা হয়েছে।
আসুন আমরা সবাই একে অপরের পাশে দাঁড়িয়ে একটি উন্নত সমাজ গড়ি।
বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কর্মক্ষেত্রে সমাজের প্রতিটি স্তরে প্রতিবন্ধীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের সবার উচিত তাদের জন্য এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে তারা যেন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন, পড়াশোনা করতে পারেন এবং অন্যান্য কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন।
প্রিয় শ্রোতা, আজ আমাদের সঙ্গে আছেন অষ্টমী মালো, বেসরকারি নারী উন্নয়ন সংগঠন শ্যামনগর সাতক্ষীরা, যিনি প্রতিবন্ধীদের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করছেন।
শুভেচ্ছা জানাই Radio Nalta কে যে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি অষ্টমী মালো, আমি একজন শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি। আমি প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়েই আসলে কাজ করি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আজকে সমাজে প্রতিবন্ধী ব্যক্তিরা কিভাবে আরো উন্নতি করতে পারবে, যেটা আমার কাছে মনে হয়েছে যে বিশেষ করে আমাদের সমাজে যে সকল প্রতিবন্ধী ব্যক্তিরা আছে সেখানে সেই সেই প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়নের জন্য আমাদের পরিবার এবং সমাজ সকলকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে পরিবার থেকে যদি প্রতিবন্ধী ব্যক্তির গ্রহণযোগ্যতা না থাকে তাহলে সমাজ কিন্তু সেটাকে আরো এড়িয়ে চলবে। সেই ক্ষেত্রে আমাদের সমাজের সকল সর্বস্তরের মানুষকে জানাতে হবে যে প্রতিবন্ধী আসলে একটা বোঝা না, তারা সমাজের একটি অংশ এবং তাদেরকে বাদ দিয়ে আমরা আসলে কোনো কিছু দেশের উন্নতি করা আসলে সম্ভব না। এবার যে আমি আরো বলবো যে একজন প্রতিবন্ধী ব্যক্তিকে যদি সহযোগিতা করা হয়, তাকে উৎসাহ দিয়ে উদ্দীপনা দিয়ে যদি আরো এগিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে সে তার সাফল্য গাথায় মানে তার বিভিন্ন সাফল্য সফলতার দিকে সে এগিয়ে যেতে পারবে। যেমন তারই বাস্তব উদাহরণ হচ্ছে আমি আমি অষ্টমী মালো, আমি আগেও আমার পরিচয় দিয়েছি এবং সেটা বলছি যে আমরা হচ্ছে আমি প্রতিবন্ধী হয় আমার একটা স্বপ্ন ছিল যে আমি কিভাবে আরো প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করব। সেই ক্ষেত্রে আমি একটি সংগঠন করেছি, সংগঠনের নাম হচ্ছে জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থা। এই সংস্থার মাধ্যমে আমি প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করে যাচ্ছি। এছাড়াও আমি দক্ষিণ কোরিয়া এবং নেপাল ভ্রমণ করেছি এই প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করার জন্য। এবং তাদেরকে আমি যে সকল প্রতিবন্ধী ব্যক্তিদের পাশে থাকি তাদেরকে সবসময় তাদের উৎসাহ দিয়ে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এতে দেখা যায় যে আমি ছাড়াও অনেক প্রতিবন্ধী ব্যক্তি এখন অনেক সচেতন হয়েছে এবং তারা নিজের স্বাবলম্বী হয়ে নিজের পায়ে কাজ করে তারা সংসার সাংসারিক জীবনে পা দিয়ে অনেক এগিয়ে যাচ্ছে।
প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য আমাদের সচেতনতা সৃষ্টির পাশাপাশি তাদের জন্য আরও সহায়ক কর্মপরিবেশ সৃষ্টি করা প্রয়োজন। প্রত্যেকটি মানুষের দায়িত্ব যাতে প্রতিবন্ধীরা সমাজের মূলধারায় আসতে পারে।
যদি আপনি একটি প্রতিষ্ঠান চালান বা কোনো সংগঠনের অংশ হন, তবে চিন্তা করেন আপনি কি এমন কিছু করতে পারেন যা প্রতিবন্ধী ব্যক্তির জন্য সহায়ক হতে পারে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও নলতার আজকের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান সমতার পথে। আজকের এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি বিশেষ একটি বিষয় নিয়ে, যার গুরুত্ব আমরা কখনোই অস্বীকার করতে পারি না। আমাদের সমাজে প্রতিবন্ধীদের উন্নয়ন এবং তাদের জন্য সমান সুযোগ তৈরি করা। আজকের অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আছেন অধীর কুমার গাইন, অবসরপ্রাপ্ত সমাজসেবা কর্মকর্তা, দেবহাটা, সাতক্ষীরা, যিনি প্রতিবন্ধী জনগণের উন্নয়নে সরকারের নানান উদ্যোগের বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করবেন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি নলতা রেডিওর কর্মকর্তা এবং সকল স্তরের সদস্যবৃন্দদের। আপনারা যে বিষয়টির উপর জানতে চেয়েছেন আসলে এটি বেশ খানিকটা সময় প্রয়োজন, তারপরও আমি অতি অল্প সময়ের মধ্যে যেটি বলতে চাচ্ছি, দুই হাজার তেরোর প্রতিবন্ধীদের অধিকার ও সুরক্ষা আইন অনুযায়ী প্রতিবন্ধীদের সব ধরনের সহযোগিতার জন্য সরকার উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে আমি যদি বলি, সেটি হলো, আমি পয়েন্ট আকারে বলি, সেটি হলো প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা, প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন ও কর্মসংস্থান, প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরির সুবিধা, যেটি যারা চাকরির যোগ্য তাদের চাকরির সুবিধা, শিক্ষা সেবা, যাতায়াত সুবিধা, বিনামূল্যে উপকরণ সহযোগিতা, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য। কিন্তু প্রথমে বলা আমার উচিত ছিল সেটি হলো এই সুবিধাগুলো নিতে গেলে একজন সুবর্ণ নাগরিক, যেটাকে আমরা প্রতিবন্ধী বলে চিহ্নিত করি, বিষয়টা এরকম না, তাদেরকে এখন থেকে বলতে হবে, কিন্তু অনেক আগেই সার্কুলারটা আছে যে বলতে হবে সুবর্ণ নাগরিক, প্রতিবন্ধী বলা যাবে না। যদি কেউ প্রতিবন্ধী বললে আইনের আশ্রয় নেয়, তাহলে যে এই কথাটি বলেছিল তার বিরুদ্ধে কিন্তু সরকারের বিধিবিধান অনুযায়ী মামলাও হতে পারে। তো যাই হোক, আমি বলবো যে এই সুবর্ণ নাগরিক সনদটা কীভাবে নিতে হয় সেটুকুই বলি। উপজেলা পর্যায়ে আমাদের সমাজসেবা অফিসে গিয়ে ফর্ম আছে, ফর্মটা নিয়ে আপনারা ওই ফর্মে আপনাদের প্রয়োজনীয় তথ্য সম্বলিত আবেদনটা আপনারা জমা দিবেন। অন্যথায় আরও একটি সুযোগ আছে, আপনি অনলাইনে আবেদনটা করতে পারেন। এখন বিষয় হচ্ছে এটি করলেই কিন্তু সুবর্ণ নাগরিক সনদটা পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে আমাদের ওখানে তিন সদস্য বিশিষ্ট সাব কমিটি আছে, ওই সাব কমিটি আপনাকে ডাকবে। এই কমিটির কমিটি থাকেন একজন বিশেষজ্ঞ ডাক্তার, সাধারণত ইউএসএফপিও থাকেন, বিশেষ করে উনি তো টেকনিক্যাল পার্সন, ওনার মতামতের উপর ভিত্তি করে আমরা কিন্তু একটা প্রাথমিক পর্যায়ে সনদ দিয়ে থাকি। তারপরে তাদের যেমন বলি প্রতিবন্ধী ভাতা, তারপরে শিক্ষার উপকরণ, উপবৃত্তি, চিকিৎসা, এই বিষয়ের উপর মেইনলি আমরা উপজেলা পর্যায়ের তাদের জন্য কাজ করে থাকি। তারপরে আরও একটি বিষয় আছে ঋণ সহায়তা। দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তাদের কিন্তু সুদমুক্ত ঋণ, তার মানে সার্ভিস চার্জ যেটাকে বলে পাঁচ পার্সেন্ট, কিন্তু তাদের চব্বিশ মাসে পরিশোধ করতে হয়। সুতরাং সেই ক্ষেত্রে আড়াই পার্সেন্ট করে সার্ভিস চার্জের মাধ্যমে তাদের কর্মসংস্থান এবং পুনর্বাসনের ব্যবস্থা আমরা করে থাকি। পাশাপাশি তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, খুব বেশি দূরে না, আমাদের এই আশাশুনিতে আছে। সেখানে প্রতিবন্ধী এবং এতিম তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয় সম্পূর্ণ কস্ট অফ ফ্রি, থাকা খাওয়া ফ্রি, এবং শেষে প্রশিক্ষণ সমাপ্তির পরে তাদেরকে দশ হাজার টাকা করে বিভিন্ন উপকরণ দেওয়া হয়, অনেক ক্ষেত্রে ক্যাশও দেওয়া হয়। শুধু ভাতা বা ঋণ বা সরকারের উদ্যোগ এই বিষয়গুলির পাশাপাশি একটি প্রয়োজন, সেটি হলো বিভিন্ন এনজিও তারা এই প্রতিবন্ধীদের নিয়ে বা সুবর্ণ নাগরিকদের নিয়ে কাজ করেন, তাদের তারা অনেকটা সহযোগিতা করে থাকেন। এবং সবচেয়ে বড় যে জিনিস, সবাই মিলে প্রতিবন্ধীদের সহযোগিতা করা দরকার, তাহলে সরকারের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়িত হবে, তারাও সমাজের সমাজের মূল স্রোত দ্বারা ফিরে আসতে সক্ষম হবে। ধন্যবাদ।
আজকের আলোচনায় আমরা যা জানলাম তা হলো প্রতিবন্ধী ব্যক্তিরাও আমাদের সমাজের পূর্ণাঙ্গ সদস্য, তাদেরও অধিকার রয়েছে সফল হতে। তাদের উন্নয়নের জন্য আমাদের সবার সহযোগিতা, সহানুভূতি এবং সঠিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। এইভাবে একে অপরকে সহযোগিতা করে আমরা একটি সুন্দর, সমান ও উন্নত সমাজ গড়ে তুলতে পারি।
প্রিয় শ্রোতা, সমতার পথে ম্যাগাজিন অনুষ্ঠানটির এতক্ষণ উপস্থাপনায় ছিলাম আমি মামুন।
ও আমি প্রতিমা রানী।
শ্রোতা, মনে রাখবেন, প্রতিবন্ধীরাও আমাদের সমাজেরই অংশ। আমরা সবাই মিলে একসাথে প্রতিবন্ধীদের উন্নয়নের পথে এক ধাপ এগিয়ে যাই। সবাই সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন, এই কামনায় শুভ বিদায়।
শুভ বিদায়।
সততার পথে ম্যাগাজিন অনুষ্ঠানটি প্রচারিত হল জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো কর্তৃক এবং গণমাধ্যম বিষয়ক উন্নয়ন সংগঠন সমষ্টি মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের কারিগরি সহযোগিতায়। আর অনুষ্ঠানটি প্রচারিত হল Radio Nalta নিরানব্বই দশমিক দুই এফ এম থেকে।
প্রতিবন্ধী তবু ভিন্নভাবে তারা দিগন্তে মেলেছে ডানা, সুযোগ পেলে তারাও জানবে যা কিছু অজানা। এভারেস্ট চূড়ায় রেখেছে তার।